হত্যার বিচার চাই, এই পালিয়ে গিয়ে ক্ষমা নাই, এই ছাত্র হত্যার বিচার চাই, এই পালিয়ে গিয়ে ক্ষমা নাই, এই পদত্যাগে ক্ষমা নাই, এই গণহত্যার বিচার চাই, এই পদত্যাগে ক্ষমা নাই, এই গণহত্যার বিচার চাই, এই পালিয়ে গিয়ে ক্ষমা নাই, এই পালিয়ে গিয়ে ক্ষমা নাই, এই গণহত্যার বিচার চাই, এই পালিয়ে গিয়ে ক্ষমা নাই, এই গণহত্যার বিচার চাই, এই ছাত্র হত্যার বিচার চাই, এই পদত্যাগে ক্ষমা নাই, এই পদত্যাগে ক্ষমা নাই, এই পালিয়ে গিয়ে ক্ষমা নাই, এই খুনিদের রাস্তা না, এই
লড়াই করে বাঁচতে চাই, এই লড়াইয়ে জিততে হবে।
গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই, পালিয়ে গিয়ে ক্ষমা নাই, গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই,
পালিয়ে গিয়ে ক্ষমা নাই,
পালিয়ে গিয়ে ক্ষমা নাই, পদত্যাগে ক্ষমা নাই,
গণহত্যার বিচার চাই, গণহত্যার বিচার চাই।
চালিয়ে দাও, ঘুরিয়ে দাও।